এ পর্যায়ে আমরা এক চলকের একঘাত বিশিষ্ট বহুপদী রাশির লেখচিত্র অঙ্কন সম্পর্কে আলোচনা করব। তো শুরুতে আমরা এক চলকের একঘাত বিশিষ্ট বহুপদী রাশিগুলো দেখতে কেমন হবে এটি নিয়ে আলোচনা করি। তো এক চলকের একঘাত বিশিষ্ট বহুপদী রাশিগুলো দেখতে হবে পি অফ এক্স সমান 2x plus 3 হতে পারে, পি অফ এক্স সমান 3x minus 5 হতে পারে, পি অফ এক্স সমান -4x plus 1। অর্থাৎ আমাদের এক চলকের একঘাত বিশিষ্ট বহুপদী রাশিগুলো দেখতে এমন হবে। আপনারা একটু খেয়াল করে দেখেন, এক্ষেত্রে আমাদের চলক হচ্ছে এক্স, অর্থাৎ চলক হচ্ছে আমাদের একটা, আবার এই এক্সের উপর পাওয়ার রয়েছে 1, অর্থাৎ এই রাশিগুলো হচ্ছে আমাদের এক চলকের একঘাত বিশিষ্ট বহুপদী রাশি। তো এক চলকের একঘাত বিশিষ্ট বহুপদী রাশিগুলোকে লেখচিত্র অঙ্কনের জন্য আমাদের কিছু নিয়ম রয়েছে, আমরা একটু খেয়াল করে দেখি। আমাদের প্রথম নিয়মে বলা হচ্ছে আমরা শুরুতে এক্স অক্ষের ছেদবিন্দু নির্ণয় করে নেব, অর্থাৎ পুরো রাশিটাকে আমরা 0 ধরে নিয়ে আমরা এক্সের মান বের করব। অর্থাৎ আমাদের যদি দেওয়া থাকে পি অফ এক্স সমান 2x minus 4, তো সেক্ষেত্রে আমরা এই পুরো রাশিটাকে 0 ধরব, 0 ধরে আমরা এক্সের মান বের করব। তো আমরা কি লিখতে পারি, 2x minus 4 সমান 0, এই পাশে আমাদের আছে -4, ওই পাশে যায় +4 হবে। তো আমরা লিখতে পারি 2x সমান 4, দুই পাশে যদি আমরা 2 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি x সমান 2, অর্থাৎ আমরা এক্সের মান পেলাম 2। তো আমাদের বলছে এক্স অক্ষের ছেদবিন্দু নির্ণয় করতে হবে, তো এক্স অক্ষের ছেদবিন্দু কত হবে, এক্সের মান হবে 2 এবং ওয়াই এর মান হবে 0। এই যে আমরা এক্সের যে মানটা পেলাম ওই মানটাই হচ্ছে আমাদের ভুজ, আর কোটির মানটা হবে আমাদের 0। এভাবে আমরা এক্স অক্ষের ছেদবিন্দু বার করব। আবার আমাদের ওয়াই অক্ষের ছেদবিন্দু বের করতে হবে। তো আমাদের বলা হচ্ছে এর জন্য পুরো রাশিটাকে আমরা ওয়াই ধরে নেব এবং এক্সের মান 0 ধরে আমরা ওয়াই এর মানটা নির্ণয় করব। অর্থাৎ আমরা 2x minus 4 এই যে পুরো রাশিটা এটা সমান আমরা ওয়াই ধরে নেব। ওয়াই ধরে নিয়ে এখানে যে এক্সটা আছে এই এক্স সমান আমরা 0 ধরব, এক্সের জায়গাতে বসাবো 0। তো আমরা কি লিখতে পারি, 2 ইন্টু 0 মাইনাস 4 সমান ওয়াই। তো এখানে আমরা পাচ্ছি 0 মাইনাস 4 সমান ওয়াই, অর্থাৎ আমরা বলতে পারি ওয়াই এর মান হচ্ছে -4। তো আমাদের যেহেতু বলছে স্থানাঙ্ক অর্থাৎ ছেদবিন্দু, তো ছেদবিন্দুতে আমরা কি করলাম, এক্স এর মানটা বসালাম 0 এবং ওয়াই এর মানটা কত পেলাম, ওয়াই এর মান আমরা পেলাম -4। তো আমরা লিখতে পারি 0, -4। আমরা প্রথমে যেটা পেলাম এটা হচ্ছে আমাদের এক্স অক্ষের ছেদবিন্দু, আর পরে যেটা পেলাম এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষের ছেদবিন্দু। আপনারা একটু খেয়াল করে দেখেন, এক্স অক্ষের ছেদবিন্দুতে কোটির মান 0 এবং ওয়াই অক্ষের ছেদবিন্দুতে ভুজের মান 0।
এভাবে আমরা উভয় অক্ষের ছেদবিন্দু বের করব। এরপর আমরা এই যে দুইটা বিন্দু পেলাম, এই দুটা বিন্দু আমরা লেখচিত্রে স্থাপন করব। এরপর এই দুটা বিন্দুকে আমরা সরলরেখার মাধ্যমে সংযুক্ত করব এবং যে রেখাটা পাবো সেই রেখাটাই হবে আমাদের এক চলকের একঘাত বিশিষ্ট কোনো বহুপদী রাশির লেখচিত্র। আমরা একটা উদাহরণের সাহায্যে লেখচিত্র অঙ্কনের বিষয়টি আরও একটু ভালোভাবে ক্লিয়ার হই। আমরা ধরি পি অফ এক্স সমান 2x minus 4। তো আমরা আগের পেজে যে উদাহরণটা নিছিলাম, আমরা মূলত ওই উদাহরণটা আরেকবার নিছি। তো আমরা এখান থেকে মূলত আমরা এক্স অক্ষের ছেদবিন্দু বার করব, আমরা ওয়াই অক্ষের ছেদবিন্দু বার করব। তো শুরুতে আমরা এক্স অক্ষের ছেদবিন্দু বের করে নেই। আমরা লিখি এক্স অক্ষের ছেদবিন্দু। তো আমরা শিখলাম এক্স অক্ষের ছেদবিন্দু বের করার জন্য পুরো রাশিটাকে আমাকে 0 ধরে নিতে হবে, অর্থাৎ আমরা লিখব 2x minus 4 is equal to 0। এখান থেকে আমরা এক্সের মান বের করে নেব। তো আমাদের এই পাশে আছে -4, সমান চিহ্নের অপর পাশে গেলে হবে +4, অর্থাৎ আমরা লিখতে পারি 2x সমান 4। দুই পাশে যদি আমরা 2 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমরা লিখতে পারি এক্সের মান হচ্ছে 2। তো ছেদবিন্দুর স্থানাঙ্ক কত হবে? ছেদবিন্দুর স্থানাঙ্ক হবে 2, 0, অর্থাৎ আমাদের এক্স অক্ষের ছেদবিন্দু হবে 2, 0। এবার আমরা বের করে নিই ওয়াই অক্ষের ছেদবিন্দু। তো আমরা শিখছি ওয়াই অক্ষের ছেদবিন্দু বের করার জন্য পুরো রাশিটাকে আমরা ওয়াই ধরে নেব, এরপর এক্সের মান আমরা 0 বসাবো। তো আমরা লিখতে পারি 2x minus 4 সমান ওয়াই, পুরো রাশিটাকে আমরা ওয়াই ধরে নিলাম। এবার আমরা এক্সের জায়গায় 0 বসাই, তো আমরা লিখতে পারি 2 ইন্টু 0 মাইনাস 4 সমান ওয়াই। এখান থেকে আমরা বলতে পারি 0 মাইনাস 4 সমান ওয়াই, অর্থাৎ আমরা বলতে পারি ওয়াই এর মান হচ্ছে -4। তো এখান থেকে আমরা ছেদবিন্দু কত পাবো? আমরা লিখতে পারি ছেদবিন্দু 0, -4, অর্থাৎ আমাদের এক্স অক্ষের ছেদবিন্দু হচ্ছে 2, 0 এবং ওয়াই অক্ষের ছেদবিন্দু হচ্ছে 0, -4। আমরা মূলত এই দুইটা বিন্দু লেখচিত্রে উপস্থাপন করব। তো আমরা একটু পরের পেজে যাই। আমরা রাশিটা এখানে আরেকবার লিখে রাখি। আমরা লিখি পি অফ এক্স সমান 2x minus 4। আমাদের এক্স অক্ষের ছেদবিন্দু হচ্ছে 2, 0 এবং ওয়াই অক্ষের ছেদবিন্দু হচ্ছে 0, -4। আমরা এই দুটা বিন্দু লেখচিত্রে উপস্থাপন করি। প্রথম বিন্দুটা হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিকে আমাকে যেতে হবে 2 ঘর, অর্থাৎ আমরা বিন্দুটা পাবো এটা, এবং ওয়াই অক্ষের দিকে যেতে হবে না, ফলে আমাদের বিন্দুটা হবে এটা। দ্বিতীয় বিন্দু হচ্ছে আমাদের এক্স অক্ষের দিকে যেতে হবে না, ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে যেতে হবে 4 ঘর, তো আমরা বিন্দুটা পাবো এটা। এবার আমরা এই দুটা বিন্দুকে সরলরেখার মাধ্যমে সংযুক্ত করি, তো সেক্ষেত্রে আমরা দেখতে পাবো এইরকম একটা রেখা পাবো, অর্থাৎ এই রেখাটাই হচ্ছে আমাদের 2x minus 4 এর লেখচিত্র। অর্থাৎ এক চলকের একঘাত বিশিষ্ট বহুপদী রাশিকে লেখচিত্রে উপস্থাপন করলে আমরা এরকম সরলরেখা পাবো। আগের পেজে আমরা দেখে এসেছি এক চলকের একঘাত বিশিষ্ট বহুপদী রাশি যদি আমরা লেখচিত্র উপস্থাপন করি সেক্ষেত্রে লেখচিত্রগুলো দেখতে আমাদের সরলরেখা হয়, অর্থাৎ দেখতে এরকম হতে পারে, অথবা হতে পারে এরকম, হতে পারে এরকম, হতে পারে এরকম, হতে পারে এরকম।
অর্থাৎ যেমনই হোক সেটি দেখতে একটা সরলরেখার মতন হবে। তো আমরা যদি বৈশিষ্ট্য নির্ণয় করতে চাই সেক্ষেত্রে আমরা বলতে পারি আমাদের যে লেখচিত্র এটি দেখতে একটি সরলরেখার মতন হবে এবং এর ঢাল হবে একটা ধ্রুব মান যা ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে। তো ঢাল সম্পর্কে আমাদের আলাদা একটা ভিডিও থাকবে, আমরা এক্ষেত্রে শুধু একটু জানাই রাখি, এই যে রেখাটা যদি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে সূক্ষ্মকোণ উৎপন্ন করে সেক্ষেত্রে ঢাল হয় ধনাত্মক। অর্থাৎ আমাদের এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, রেখাগুলো যদি দেখতে এমন হয়, অর্থাৎ এই কোণটা যদি, এই থিটা কোণটা যদি সূক্ষ্মকোণ হয় সেক্ষেত্রে আমাদের ঢালটা হবে ধনাত্মক। আর যদি আমাদের এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, রেখাটা যদি দেখতে এমন হয়, অর্থাৎ এই কোণটা যদি আমাদের স্থূল কোণ হয় সেক্ষেত্রে আমাদের ঢালটা হবে ঋণাত্মক। তো আমরা এখান থেকে শুধু এইটুকু জেনে রাখবো, অর্থাৎ আমাদের যে সরলরেখা যদি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে সূক্ষ্মকোণ উৎপন্ন করে সেক্ষেত্রে ঢাল হবে ধনাত্মক এবং রেখাটি যদি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে স্থূলকোণ তৈরি করে সেক্ষেত্রে আমাদের ঢালের মানটা হবে ঋণাত্মক।